আসসালামু আলাইকুম। 47 বিসিএসে যেন ঘরে বসে খুব ভালো একটি প্রস্তুতি হয়, এর জন্য আমি প্রতিদিনের পড়া রুটিন শেয়ার করছি। যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাচ্ছেন অথবা কোচিং করতে পারছেন না, কোন টপিকসগুলো খুবই গুরুত্বপূর্ণ এগুলো বুঝছেন না, তারা এই ভিডিওগুলো দেখলে আশা করি উপকৃত হবেন। Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং job preparation রিলেটেড বিভিন্ন ভিডিও। আজকে পড়ার রুটিনে মধ্যযুগ রেখেছি। মধ্যযুগ থেকে কিন্তু প্রশ্ন আসে। প্রাচীন যুগ এবং মধ্যযুগ থেকে 5 নম্বরের প্রশ্ন হয়। এক্ষেত্রে প্রাচীন যুগ থেকে একটু কম প্রশ্ন আসে এবং মধ্যযুগ থেকে বেশি প্রশ্ন আসে। মধ্যযুগে কিন্তু সাহিত্যকর্ম অনেক। আর একটা কথা বলে রাখি, আগে আমরা মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, গ্রন্থ এগুলো কিন্তু পড়তাম, কারণ এগুলো অনেক গুরুত্বপূর্ণ ছিল। এখন কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এমনটা না। এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। বিশেষ করে বঙ্গবন্ধু থেকে প্রায় প্রশ্ন আসতোই যে কোনো পরীক্ষাতে। এখন কিন্তু বঙ্গবন্ধু থেকে প্রশ্ন আসবে না। বঙ্গবন্ধু সম্পর্কিত যে কোনো গ্রন্থ, উপন্যাস এগুলো আপনারা স্কিপ করবেন। মধ্যযুগটা আমরা দুদিনে শেষ করব। অন্ধকার যুগ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, জীবনী সাহিত্য, নাথ সাহিত্য থেকে খুব একটা প্রশ্ন আসে না, তবুও বিগত সালের প্রশ্নগুলো দেখতে পারেন। মসিয়া সাহিত্য, লোকসাহিত্য, অনুবাদ সাহিত্য, রোমান্টিক প্রণয়োপাখ্যান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অংশটা থেকে প্রায়ই প্রশ্ন আসে। আরাকান রাজসভা, মধ্যযুগে বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষক, যুগ সন্ধিক্ষণ। আর ভ্রমণ কাহিনী খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভ্রমণ কাহিনী থেকে প্রায়ই প্রশ্ন আসে। আপনার বইয়ের ভ্রমণ কাহিনী যে ছকটা অথবা যে প্যারাটা দেয়া আছে, কোন কবি বা কোন সাহিত্যিক কোন ভ্রমণ কাহিনী বিষয়ক গ্রন্থটা লিখেছে, ওইটা কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করবেন। এই টপিকসটা থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। গণিত, বাস্তব সংখ্যা সম্পূর্ণটাই শেষ করবেন। ইংরেজি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এফ থেকে কিউ পর্যন্ত প্রিভিয়াস কোশ্চেন। অনেকের মনে হতে পারে এই পড়ার রুটিনটা অনেক ছোট, কিন্তু দেখেন প্রথম যেহেতু শুরু করছি অল্প অল্প করে পড়তে হবে। যখন আপনি এই চাপটা নিতে পারবেন তখন আমরা বেশি পড়ব। কিছুদিন এরকম অল্প অল্প টপিকস পড়ে তারপর বেশি পড়া শুরু করব। হঠাৎ করেই যদি আপনি বেশি পড়তে যান তাহলে কিন্তু পারবেন না। যখন দেখবেন অনেকটা সময় পড়লেন কিন্তু অল্প পড়া হয়েছে, তখন কিন্তু আপনি ডিপ্রেশনে চলে যাবেন। এর জন্য আপাতত অল্প অল্প করেই পড়ছি। আমার এই ভিডিওগুলি সাধারণত যারা অনার্স মাস্টার্স পড়ুয়া bcs প্রস্তুতি নিতে চাচ্ছেন বা 47, 48 অথবা 50তম bcs, মানে যতদিন bcs এর সিলেবাস না পাল্টাবে ততদিন এই ভিডিওগুলো ফলো করে পড়তে পারেন। আশা করি উপকৃত হবেন। আমার ভিডিওগুলোতে সাধারণত bcs সম্পর্কে দিক নির্দেশনা, কোন টপিকসগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন টপিকসগুলো না পড়লেও ততটা সমস্যা নেই, আমি বিস্তারিত বলবো। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে করেন এই ভিডিওগুলি আপনার ফ্রেন্ডরা দেখলেও উপকৃত হবে তাহলে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।